ঠকেছো বলে কষ্ট পেও না, কারণ একটা কথা মনে রাখবে, যেখানে তুমি ঠকেছ সেখান থেকে কিছু শিক্ষা অর্জন করেছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা হাঁস মুরগি ছেড়ে দিয়েছি, আর গাছ থেকে ফুল পড়ে একদম উঠান ভরে গেছে, দেখতে ভালোই লাগতেছিল। আর এই যে হাঁসের দুইটা ডিম পেরেছে, এদিকে মুরগি বসিয়েছি হাঁসের ডিম দিয়ে। আসলে সব সময় আমার অনেকগুলো করে হাঁস থাকে, এবার একদম মানে কি যে হয়েছে, একটা একটা করে শেষ হতে হতে একদমই হাঁস কমে গেছে। তো এই জন্য মুরগি দিয়ে ডিম বসিয়েছি যাতে আবার বাচ্চা ফুটে অনেকগুলো হাঁস হয়। আমার হাঁস পালতে আমার বরাবরই ভালো লাগে, অনেক বকা খাই তারপরেও হাঁস রাখি। পরে আবার একটু ছাদে গিয়েছিলাম, রাতের বেলা বৃষ্টি হয়েছিল আর সকালটা কি সুন্দর লাগছে, মানে পরিবেশটা এত ভালো লাগতেছিল। অনেকক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চতুর্দিকে ঘোরাঘুরি করতেছিলাম। রাতের বেলা একটু হালকা পাতলা বৃষ্টি আর বাতাস হয়েছে, তাতেই একদম পুরা দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহ চাইলে কি না সম্ভব। তো যাই হোক, আমার ভিডিও করা দেখে বাচ্চারাও হাসে, মানে এখন পর্যন্ত সফলতা পাইনি তো এজন্য আর কি। তো যাই হোক, এদিকে আবার রুটি ভাজার জন্য রান্নাঘরে চলে এসেছি। রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো মাশাআল্লাহ ফুলকো ফুলকো হচ্ছে। তো রুটি ফুলকো ফুলকো হলে কিন্তু ভালোই লাগে, আর যদি ভালো না হয় তাহলে তো নিজের কাছে যেরকম খারাপ লাগে, স্বামীর বকা খেতে খেতে জীবন শেষ হয়ে যায়। তো আমি বেশি রুটি ভাজবো না, 2-3টা রুটি ভাজলেই স্বামীর নাস্তা হয়ে যায়। ছেলে যেহেতু সকালবেলা না খেয়ে চলে যায়, ছেলের জন্য আবার মানে দুপুরবেলা ভাজতে হয়। আমার ঘরে অল টাইম রুটি বানানোই থাকে, এক এক সময় এক একজন খায়। তো যাই হোক, রুটি নামিয়ে তারপর হচ্ছে তেল দিয়ে দিয়েছি ডিম ভাজার জন্য। এখন হচ্ছে স্বামীকে ডিম ভেজে দিব। স্বামীর নাকি শরীর প্রচুর দুর্বল, এই জন্য দুইটা হাঁসের ডিম নিয়েছি, এখন সুন্দর করে ভেজে দিব। তো স্বামী তো প্রচুর পরিশ্রম করে, যার কারণে তার শরীরটা একটু দুর্বল লাগাটাই স্বাভাবিক। এজন্য তাকে প্রচুর পরিমাণে দুধ ডিম খাওয়াতে হবে যাতে তার শরীরটা একটু ভালো থাকে। তো এই জন্যই মানে একটু বড় করে ডিম ভেজে দিয়েছি যাতে রুটি খেতে পারে ভালোভাবে। তো আমার নাস্তা রেডি, এখন হচ্ছে নাস্তাটা দিয়ে দিব। পরে একদম দুপুরবেলা হচ্ছে চুলায় কড়াই বসিয়ে তেল, পেঁয়াজ কুচি, লবণ, এলাচ, দারচিনি সবকিছু দিয়ে ভেজে তারপর হচ্ছে মুরগির মাংস আর আলু দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভাজাভাজি করব, করে তারপর হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিব। আমার মনে হয় মুরগির মাংসটা পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নিলে খেতে ভালো লাগে, এজন্যই হচ্ছে এভাবে রান্না করি মাঝে মধ্যে। তো আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সবকিছু দিয়ে সুন্দর করে হচ্ছে আবার কিছুক্ষণ কষাবো। তো কষিয়ে তারপর হচ্ছে পানি দিব, পানি দিয়ে আবার কষাবো। আমি কয়েক ধাপে হচ্ছে কষাই যাতে খেতে ভালো লাগে। তারপরেও কি বলবো, মানে ভুলের শেষ নেই। স্বামীও ভুল ধরে, ছেলেও ভুল ধরে। ছেলে ছোট্ট একটা মানুষ, সেও ভুল ধরা শিখে গেছে। এটা কম হয়, এটা বেশি হয়, মানে বাবার মতো হয়েছে। তো যাই হোক, একটু পানি দিয়ে নিলাম। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। তারপর এখন হচ্ছে ঝোলের পানিটাও দিয়ে নিলাম। অনেক কষিয়েছি, আর কষাতে পারবো না। তো ঝোলের পানিটা দিয়ে আর এখন হচ্ছে একটু লবণটাও চেখে নিলাম। তো এদিকে আবার হচ্ছে চেপা ভর্তা করব। আমাদের ময়মনসিংহ কিন্তু চেপার জন্য বিখ্যাত। আমি বিয়ের পরে এত জাতের চেপা ভর্তা খেয়েছি, তার থেকে মনে হয় আমারটাই বেস্ট। তো আমার কাছে আমারটাই ভালো লাগে। আমি এভাবেই চেপা ভর্তা করি, একদম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে, সাথে চেপা, হলুদ সব কিছু দিয়ে একসাথে ভেজে তারপর হচ্ছে গুতাগুতি করি। তো এই যে আমার সব ভাজা শেষ, এখন হচ্ছে পোতা দিয়ে সুন্দর করে হচ্ছে একটু ছেঁচে নিলাম। আমার ভর্তা রেডি। তো দেখে তো এখনো জিভে জল আসছে। তো যাই হোক, খাবার রেডি করে বসেও পড়েছি খেতে। পরে বিকেল বেলায় যে হাঁসগুলো উঠতে চাইতেছিল না, আর এই যে মাছরাঙা পাখিটা দেখলাম মাছ নিয়ে গাছের ডালে বসে আছে। আর ছেলের কাণ্ড, ছাগল নেমেছিল, ছাগল উঠানোর জন্য সে চালের উপর উঠেছে আর পোজ দিচ্ছে কি। পরে ছেলের জন্য একটা পুডিংও বানিয়েছিলাম। তো যাই হোক, একা একাই আজকে প্রথম বানিয়েছি, মাশাল্লাহ ভালোই হয়েছে দেখতে, খেতেও ভালোই হয়েছিল। যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।